আমার ভোটটা নিয়ে যাওয়ার পরে তারা ঠান্ডা এসি ঘরে বসে থাকবে না, তারা আমার আপনার হয়ে আন্দোলন করবে, আমার আপনার হয়ে কথা বলবে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম? রাতের অন্ধকারে একটা শ্রেণীর মানুষ তারা নিজেদের সংখ্যার বলে যখন এই ভারতবর্ষের সংবিধান বিরোধী, দেশ বিরোধী, বাবা সাহেব আম্বেদকরের রেখে যাওয়া যে সংবিধান, সেই সংবিধান বিরোধী এবং বাংলার নয় তামাম ভারতবর্ষের একটা জাতিকে সমূলে ধ্বংস করে দেওয়ার একটা রূপরেখা, নীল নকশা তৈরি করলো যে এমপি সভার মধ্যে, সেখানে তাদের উপস্থাপন, সেখানে তাদের কথাবার্তা, সেখানে তাদের আন্দোলনকে আমরা সেইভাবে চোখে দেখতে পাইনি। তার জন্য যখন নওশাদ সিদ্দিকী বলেছিলেন, আপনারা জানেন NRC আন্দোলন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে আন্দোলন করেছিলেন, যেভাবে লড়াই করেছিলেন, ঠিক সেই লড়াই সেটাকে যাতে থামিয়ে দেওয়া যায়, তার বাড়িতে আইনি নোটিশ গিয়েছিল, তার বাড়িতে পুলিশ প্রশাসন গিয়েছিল। আর ঠিক তেমনি ভাবে নওশাদ সিদ্দিকীর নামেও এই দিদিমণির ভাইপো তারাও অ্যাডভোকেটকে দিয়ে চিঠি পাঠিয়েছেন, আইনি নোটিশ পাঠিয়েছেন। এদের আইনি নোটিশ পাঠাবার জায়গা থাকে না। যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আমার মুসলমান ভাইকে পেটায়, যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে দলিত আদিবাসীকে পেটায়, যখন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বারাসাতের মতো জায়গায় ফাঁসিওয়ালাকে মারে পেটায়, তখন এদের আইনি নোটিশ যায় না, তখন এদের কাছে অ্যাডভোকেট যায় না, তখন এদেরকে আইনি নোটিশ দেওয়ার সময় হয় না। নওশাদ সিদ্দিকী ওয়াকাফ আন্দোলন করবে, তার বাড়িতে আইনি নোটিশ পাঠাবার জন্য তাদের অ্যাডভোকেটের ব্যবস্থা থাকে। এটাই হলো সেই তৃণমূল যাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। আপনাকে।